আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা অল্প কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়গুলো হল Resistance এবং Resistivity, Insulator এবং Insulation Resistance, Insulation Resistance পরিমাপ পদ্ধতি, পাওয়ার হাউস থেকে বাসা পর্যন্ত বিদ্যুৎ ব্যবস্থায় Insulator ও ইনসুলেশনের ব্যবহার। চলুন ভিডিও শুরু করি। Resistance কি? Resistance মানে বিদ্যুৎ প্রবাহে বাধা। ধাতব পরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে Resistance বাড়ে। অর্ধপরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে Resistance কমে। দৈর্ঘ্য বাড়লে Resistance বাড়ে। ক্ষেত্রফল বাড়লে Resistance কমে। Resistivity কি? Resistivity হল পদার্থের নিজস্ব বৈশিষ্ট্য, যা বলে দেয় সে কতটা বিদ্যুৎ প্রবাহকে বাধা দেয়। এর একক হল ওহম মিটার। Resistivity নির্ভর করে পদার্থের ধরন ও তাপমাত্রার উপর। উদাহরণ: তামা, কম Resistivity, ভালো পরিবাহী। রাবার, বেশি Resistivity, ভালো Insulator. ইনসুলেটরের কাজ: কন্ডাক্টরকে আলাদা করে, শর্ট সার্কিট রোধ করে, উচ্চ ভোল্টেজ লাইনে সুরক্ষা দেয়। ট্রান্সফরমার, সার্কিট ব্রেকার, বাসবারে ব্যবহৃত হয়। পরিবাহী ও অপরিবাহীর তুলনা। পরিবাহী: ইলেকট্রন চলাচল সহজ, Resistivity কম। উদাহরণ: তামা, অ্যালুমিনিয়াম। ব্যবহার: তারে সংযোগে। অপরিবাহী: ইলেকট্রন চলাচল কঠিন, Resistivity বেশি। উদাহরণ: রাবার, প্লাস্টিক। ব্যবহার: তারের কভার ও সুরক্ষায়। ইনসুলেশন কেন গুরুত্বপূর্ণ? বিদ্যুৎ লিক রোধ করে, শর্ট সার্কিট ও শক থেকে রক্ষা করে, যন্ত্রপাতি ও মানুষকে নিরাপদ রাখে, সিস্টেমের স্থায়িত্ব বাড়ায়। Insulation Resistance কি? Insulator কতটা বিদ্যুৎ প্রবাহকে বাধা দেয় তার পরিমাপই হল Insulation Resistance. উচ্চ Resistance মানে ভালো ইনসুলেশন, কম Resistance মানে লিকেজ, বিপদ। Insulation Resistance কিভাবে মাপা হয়? মেগার যন্ত্র দিয়ে। সাধারণত 500 থেকে 1000 ভোল্ট ডিসি প্রয়োগ করে। কন্ডাক্টর ও ইনসুলেটরের মধ্যে Resistance মাপা হয়। ফলাফল পাওয়া যায় মেগোহমে। বৈদ্যুতিক সিস্টেমে ইনসুলেটরের ভূমিকা। উৎপাদনে জেনারেটরের কয়েল ও বাসবারে শর্ট সার্কিট রোধে ইনসুলেশন অপরিহার্য। পরিবহনে ট্রান্সমিশন লাইনে উচ্চ ভোল্টেজের লিকেজ ও ফ্ল্যাশওভার ঠেকাতে Insulator ব্যবহৃত হয়। বিতরণে কেবল, ট্রান্সফরমার ও মিটারিং ডিভাইসে নিরাপত্তা ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করতে ইনসুলেশন গুরুত্বপূর্ণ।
ইনসুলেশন ছাড়া বিদ্যুৎ ব্যবস্থা ঝুঁকিপূর্ণ, অনিরাপদ ও অকার্যকর হয়ে পড়ে। শেষ কথা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার মতামত বা প্রশ্ন জানাতে ভুলবেন না। ভালো থাকুন, দেশকে ভালোবাসুন। তা না পারলে অন্তত নিজেকে ভালোবাসুন। যে নিজেই ক্ষতির মধ্যে আছে সে অন্যের ভালো কিভাবে করবে? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।